আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর একটা টোট ব্যাগের কালেকশন চলে আসছে। বিগ মিডিয়াম সাইজের মধ্যে হবে ব্যাগটা, আপনারা অফিস পারপাস ইউজ করতে পারেন। এভরিডে র্যান্ডম রাফ ইউজের জন্য বেস্ট একটা ব্যাগ হবে। আর ব্যাগটা ডিজাইনের কথা যে কী বলবো, মানে আসলে ওয়ার্ড পাই না। সামটাইম কিছু ব্যাগের ডিজাইন শুধু চোখ দিয়ে উপলব্ধি করা যায়, বলে প্রকাশ করা যায় না, এরকম একটা ডিজাইন। দেখেন কত সুন্দর। এটা আমাদের তিনোটা পেজেই যাবে, কারণ এটা একটা ব্র্যান্ডেড ডিজাইনও আছে এটার মধ্যে। প্লাস হচ্ছে প্রাইসটা এত রিজনেবল, বলে দিচ্ছি, একটু পরে বলতেছি, একটু ধৈর্য ধরেন। এমন প্রাইস দিব শুনেই মাথা পাগল হয়ে যাবে, ঘুম হবে না যদি না নিতে পারেন। আর আরেকটু দুঃখের কথা বলে দিই, এটার কোয়ান্টিটির গ্যারান্টি দিতে পারছি না, সবাইকে দিতে পারবো কিনা জানি না, হয়তো এক দুই পিস করে আছে। যদি পছন্দ হয় দ্রুত নেবেন, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, নিয়ে জাস্ট ইউজ যদি নাও করেন, অলরেডি যদি ব্যাগ কিনেও ফেলেন, তারপরও একটা ব্যাগ কালেক্ট করে রাখেন। এগুলো কিন্তু টেম্পার যাওয়ার ব্যাগ না, এগুলো কিন্তু টেম্পার যাবে না, দুই বছর ফালায় রাখলেও টেম্পার যাবে না। এই ব্যাগে রেখে দিবেন, কখনো না কখনো আপনার এই ব্যাগটা লাগবে। খুবই সুন্দর এবং ইউজফুল। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখে দিচ্ছি। এই একটা কালার, মাথা নষ্ট ডিজাইন। এগুলো আসলে কিছু ব্যাগের আসে না, দেখে মানে ফিট হয়ে যেতে হয় যে কি বলবো, এত সুন্দর ডিজাইন। দেখেন সাইজটা কিন্তু খুব সুন্দর। সাইজটা বলে দিচ্ছি, অনেকের কাছে এটা সাইজটা দেখে বেশি বড় মনে হতে পারে, কারো কাছে ছোটো বলতে, কিন্তু বিলিভ করবেন কি না, একেবারে পারফেক্ট মিডিয়াম সাইজে। কিছুদিন আগে একটা এরকম সাইজ, এরকম টাইপের একটা টোট ব্যাগে আমরা ভিডিও করছিলাম। আমি বলছিলাম যে ব্যাগ হওয়া উচিত এরকম, বা আমার ফেভারিট ব্যাগ, কারণ ব্যাগের যেই বৈশিষ্ট্যগুলো থাকলে আমার কাছে ভালো লাগে, তার শতগুণ এই ব্যাগটার মধ্যে আছে, শতগুণ, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট। এই দেখেন আরেকটা কালার, আগেই বলে দিচ্ছি, দেখার সাথে সাথে অর্ডার করবেন, মোলামুলি করতে যাবেন বা আরেকটু দেখি করতে যাবেন, পাবেন না, এই ব্যাগ থাকবে না। এত সুন্দর ব্যাগ। বর্তমানে কিন্তু আবার ঈদের শপিং চলতেছে, দেরি করবেন না। লম্বায় থাকতেছে প্রায় এগারো ইঞ্চি আর হাইটে থাকতেছে নয় ইঞ্চি। বললাম না পারফেক্ট মিডিয়াম সাইজ, একেবারেই পারফেক্ট। এই যে লং বেল্টটা, এটা দিয়ে যে কোনো হেলথের আপুদের শোল্ডারে চলে আসবে, টোট ব্যাগের মতো নিতে পারবেন। আবার চাইলে বড়ও করতে পারবেন, ছোটও করতে পারবেন। দেখেন ব্যাক সাইডে একটা পকেট আছে, যেটা বললাম যে আমার ফেভারিট জিনিস, এটা থাকতেই হবে ব্যাগে। দেখেন এখানে এই চেনগুলোতেও আপনারা খুব সুন্দর করে মাইকেল কোর্সের ব্র্যান্ডিং পাবেন বোথ সাইডে, এত প্রিমিয়াম কোয়ালিটির চেন। এবার আমরা ভিতরে আসবো। হ্যাঁ, বেসটা দেখিয়ে দিই। দেখেন চারটা ফিট আছে, যে কোনো জায়গায় রাখবেন বসবে, খুব চওড়া বেস। এরপরে ভিতরে চলে আসি, এই জায়গায় দেখেন এই জায়গাগুলোতে চেনে জিপার সব জায়গায় ব্র্যান্ডিং, ঠিক আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। ভিতরে পাবেন ডাস্ট ব্যাগ, থাকবে, এটা ভিতরেই থাকবে। আর হ্যাঁ, যেটা বললাম কেন ফেভারিট বলতেছি ব্যাগগুলোকে, এত বড় হওয়া সত্ত্বেও কিন্তু একেবারেই ফেদার লাইট, ফেদার লাইট বলতে একেবারেই হালকা, ঠিক আছে। শোল্ডারে নেবেন, আপনার শোল্ডার হার্ড করবে না, ব্যথা হবে না। দেখা যায় কি কিছু ব্যাগ আসলে প্রিমিয়াম কোয়ালিটি করতে যে মানে ওয়েট বাড়ায় দেয়, সেক্ষেত্রে হয় কি যে ব্যাগটার মধ্যে জিনিস রাখবেন আরও ওয়েট বেড়ে যাবে, মনে হবে যেন বস্তা আলগাইতেছেন এরকম। কিন্তু ব্যাগ তো এরকম হওয়ার কথা না, রাইট? ব্যাগটা আপনাকে একটু কমফোর্ট দিতে হবে, প্লাস আপনার জিনিসপত্রও যাতে সুন্দরভাবে ফিটিং হয় সেরকম হতে হবে। এরকমই কিন্তু একটা ব্যাগ, ঠিক আছে? তো ভিতরে চলে যাই। ভিতরে হচ্ছে দেখেন কত বড় একটা চেম্বার। যারা লাঞ্চ বক্স ক্যারি করবেন অফিসের জন্য একেবারে সুন্দর মতো চলে আসবে। একটা পানির বোতল নিতে পারবেন, একটা ছাতা নিতে পারবেন, একটা পার্স নিতে পারবেন, একেবারে সুন্দর মতো এই জায়গাটাতে কম্পোজ হয়ে যাবে, ঠিক আছে? এখানে একটা চেন পকেট, এখানে আবার সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। এই পাশটাতে দেখেন দুইটা কার্ড পকেট, কত বড় বড় কার্ড পকেট দেখেন। এখানে ফোনটাও আপনাদের চলে আসবে, ঠিক আছে? অনেক বড় চেম্বার, ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক। এবং ম্যাটেরিয়ালের কথা যদি বলি, এগুলো কিন্তু রাফ ম্যাটেরিয়াল, ঠিক আছে? কোনো কিছুর সাথে ঘষা খাইলেই কিন্তু কিচ্ছু হবে না। আয়রন ম্যান ফালায়া ছড়া ইউজ করবে, কিচ্ছু হবে না। এগুলো একেবারেই মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট। কিছু ব্যাগ আছে অনেক দামি দামি, আমরাও সেল করি, যেগুলো নাকি একটু ঘষা খাইলে ওই জায়গায় দাগ পড়ে যায় বা চামড়াটা উঠে যায়, তখনই কিন্তু ব্যাগটা আর ইউজ করতে মন চায়। কিন্তু এগুলা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মানে একেবারেই বন জঙ্গলে যাওয়া ইউজ করতে পারেন, যেখানেই ঘষা খাক না কেন ব্যাগের কিছু হবে না। অথবা এটার সাথে ঘষা খেয়া অন্য কারো অন্য জিনিস নষ্ট হতে পারে, এটা নষ্ট হবে না। এত প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে আয়রন ম্যান টাইপের ব্যাগ, সুপার প্রিমিয়াম কোয়ালিটির। যার যে কালারটা চয়েস হবে নিয়ে নেবেন। দামটা বলে দিচ্ছি মাত্র বারোশো টাকা। বারোশো টাকা মাত্র এই প্রাইস পাচ্ছেন ইম্পোর্টেড ব্যাগ। আমাদের Bag Xpress two point জিরোর জন্য তো এটা মানে একেবারে অফারের উপরে অফার। আপনারা তো কখনোই দেখা গেছে এই ধরনের ব্যাগ পান না। হ্যাঁ, তো আপনারা কিন্তু এই সুযোগটা মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের সব তিনোটা পেজের মধ্যে এটা দেওয়া থাকবে। আমাদের কিন্তু bag express, bag express two point zero এবং থ্রি পয়েন্ট জিরো তিনোটা পেজের মধ্যে থাকবে। কারণ এই ব্যাগটা এতটা সুন্দর এবং ব্র্যান্ডিং করা যে আমাদের তিনোটা পেজেই যায়, তাই আমরা তিনোটা পেজেই দিয়ে দেবো। সবাই চাইলে এটা নিতে পারবেন, কিন্তু কোয়ান্টিটি গ্যারান্টি দিতে পারছি না। দ্রুত অর্ডার না করলে কিন্তু স্টক দিতে পারবো না, শেষ হয়ে যাবে। তাই যাদের যারা নিতে পারবেন না, দয়া করে আপনারা মন খারাপ করবেন না, অন্য কোনো ব্যাগ দেখবেন। এটা নিয়ে কিন্তু অনেকে মন খারাপ করে রাখেন, নিতে চান না ব্যাগ। সেক্ষেত্রে আপনারা অন্য কোনো ব্যাগ দেখবেন, যদি পান তাহলে আপনি লাকি, না পারলেও কোনো সমস্যা নেই। এরকম অনেক ব্যাগের পোস্ট আজকে করা হয়েছে যেগুলো প্রাইস খুবই রিজনেবল, কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটিফুল ব্যাগ।